আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের পছন্দের ড্রেস নিয়ে এলাম আজকে। আজকে থাকবে বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে, পাকিস্তানি প্রিন্টের বিভিন্ন ডিজাইনের, একদম ফেসবুক ভাইরাল। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আবার ফেসবুক ভাইরাল। খুব সুন্দর সুন্দর রেডি ড্রেস থাকবে, জাস্ট নিবেন আর পরবেন, একদমই মিনিমাম, একদমই হোলসেল প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। বিশ বাজার বিডি থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের চারে বিশ নাম্বার দোকান, একেবারে লাস্টের স্কেলেটারের পাশে। এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ফিয়ার্স দেখেন, এত সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক্স কটন থাকবে, নিচে এরকম কাজ করা থাকবে, বুকে পুরা কাজ করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। ওকে, এটা থাকছে প্যান্ট, প্যান্টের ফ্যাব্রিক্সও কিন্তু অনেক বিশাল বড় নামাজি ওড়না থাকছে। ভিউয়ার্স, সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুদের জন্য দিচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, দেখেছেন পাকিস্তানি প্রিন্টের, কিন্তু একদম হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে সাদাবাহার। হ্যাঁ, পার্ল থাকছে, পার্ল ওয়ার্ক করা থাকছে, নিচে লেস করা থাকছে। এটা থাকছে প্যান্ট। ওড়নাটা কত সুন্দর এসেছে দেখেন, স্টাইপের মতো একটা ডিজাইন করা। এই যে দেখেন টোটাল ভিউটা আর পাজামাটা, এই যে দেখেন, দেখেছেন? ঠিক আছে ভিউয়ার্স, দেখেন ফ্যাব্রিক্সটা এত সুন্দর, নিচে লেস করা, গলায় এবং হাতায় লেস করা থাক থাকছে প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এটা দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড়, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাতি ওড়না থাকছে, এগারোশো টাকা অনলি।
প্রাইস থাকছে এগারোশো টাকা, এগারোশো টাকা অনলি। এটা দেখেন, হাতাটা দেখেছেন একটু ঢিলে ঢালা থাকছে। এই যে নিচের অংশটা দেখেন, নিচে লেস করা আছে, একদম নিউ ডিজাইন। প্রতিটা প্যান্ট কলি করা থাকছে।
করা আছে, প্রতিটা প্যান্ট কলি করা থাকছে।
এই যে দেখেন, আমরা হয়তো বা হচ্ছে আপনাদেরকে মানে টাইমটা বেশি লেগে যাবে সেই জন্য দেখাতে পারছি না, খুবই কোয়ালিটিফুল। এবং এটা হচ্ছে দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা থাকছে, বিশাল বড় সাইজের।
অনলি এগারো।
সেগুলো প্রত্যেকটাই হচ্ছে পুজোর জন্য নতুন প্রিন্টে এসেছে। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন, প্রাইস অনলি এগারোশো টাকা। এটা দেখেন, হাতায় এরকম কাজ করা, গলায় কাজ করা আছে, সুন্দর একটা ড্রেস। এটা সেম প্রিন্টের মধ্যে থাকছে প্লাজো পাজামা।
সালোয়ারটা
ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
অনলি
এটা দেখেন ভিউয়ার্স, একেবারে হচ্ছে ফ্রি সাইজের, বিভিন্ন সাইজের থাকবে, থার্টি সিক্স থেকে, তাই না? না থার্টি এইট থেকে স্টার্টটা, থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন প্লাজো।
থার্টি এইট থেকে সিক্স পর্যন্ত।
আর এটা হচ্ছে বড় সাইজের ওড়না, একদম ঢিলে ঢালা। এই ডিজাইনটা দেখেন, এটা আবার হাই নেক যারা পছন্দ করেন, কালারটা খুবই সুন্দর। দেখেন নিচে এরকম ডিজাইন করা আছে, ওড়নাটা যে কি প্রিটি দেখেন, বল প্রিন্টের মধ্যে। এটা পেয়ার আপ করলেও অনেক ভালো লাগবে।
এগারো
দাম থাকছে অনলি এগারোশো। এটা দেখেন ডিজাইনটা খুব সুন্দর, এটা হচ্ছে লেস করা, গলায় বুকে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন সুন্দর ওড়না, দাম থাকছে এগারোশো। এটা দেখেন কালারটা এত প্রিটি, কালারটা এত সুন্দর ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে ধরলে বুঝবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ থাকছে, ঠিক আছে। প্যান্ট এটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
এগারোশো টাকা
এগারোশো টাকা হচ্ছে প্রাইস। ফিয়ার্স এত ডিজাইন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কালারগুলো মাশাআল্লাহ অনেক নাইস। পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক চড়া ওড়না থাকছে, বড় ওড়না থাকছে, প্রত্যেকটাই সেম। এই প্রিন্টটা দেখেন, এখানে সুন্দর ঝুল করা আছে, হাতাটা একটু ঢিলে ঢালা, হাতাটা একটু ঢিলে ঢালা। এই যে দেখেন পাজামাটা পেয়ে যাচ্ছেন কালার ম্যাচিং এ। ওড়নাটা দেখেন ফিয়ার্স, এত বেশি সুন্দর কি বলবো আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, এবং এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা পাচ্ছেন।
এগারো
এগারোশো টাকা হচ্ছে এগুলোর প্রাইস। এটা দেখেন এই ডিজাইনটা, এই প্রিন্টটাও সুন্দর, নিচে এরকম কাজ করা, হাতেও সেম ডিজাইনটা করা আছে, এখানে শো বাটন করা আছে। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না। অনলি এগারোশো টাকা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছেন। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর প্রিন্ট, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, থাকছে এগারোশো। এটা দেখেন প্রিন্টটা অনেক প্রিটি, অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে তো ভাল লাগছে, প্যান্ট প্যান্টটাও প্রিন্টেড থাকছে, দাম থাকছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি।
এটা দেখেন এখানে সুন্দর করে কাজ করা আছে, টোটাল ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে, প্যান্টটা থাকবে একদম হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর ওড়নাটা এরকম লুকিং লাইক এ চুনরির মতো থাকছে।
থাকছে ব্ল্যাকের মধ্যে।
এটা দেখেন গলায় সুন্দর করে লেস করা, হাতে লেস করা, পুরা ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকছে ওড়নাটা, থাকছে এগারোশো টাকা। এই যে কি সুন্দর একটা প্রিন্ট দেখেন, একদম ফুল কটনের মধ্যে থাকছে।
আর নিত্য নতুন কালেকশনগুলো আসতে থাকে।
জি এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না, অনলি এগারোশো টাকায় থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছেন।
অনলি এগারোশো টাকা।
বিশ বাজার বিডি থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চার বাই বিশ, ফোর্থ ফ্লোর। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফেজ।